আসসালামু আলাইকুম। আজকে আমার এই একটা কাস্টমার এই আইপিএসটি নিয়ে আসলো। এটা হচ্ছে সুকামের শার্ক 900, মানে 900 মডেলের। এটা কিন্তু একটা স্কোয়ার ওয়েভ আইপিএস। এটা প্রোডাকশন ডেট হচ্ছে আপনার 19/6/2017। হ্যাঁ, এটা কিন্তু একটা স্কোয়ার ওয়েভ আইপিএস। তো এই আইপিএসটি ভালো একটা সার্ভিস দিছে কাস্টমার বলতেছে, কিন্তু কোন টেকনিশিয়ান এটা লাগাইতে গিয়ে নষ্ট করে ফেলছে। তো ওই টেকনিশিয়ান আবার রিপেয়ার করে দিয়েছে। তো এটার যেই অরিজিনাল সার্কিটটা এটা কিন্তু না, এটা কিন্তু একটা নাতাশা, যেটাকে আমরা বাংলাদেশে হতাশা হিসেবেও জানি, এটা আমরা হতাশা হিসাবেও জানি। কিন্তু এই সার্কিট বোর্ডটা লাগিয়ে আবার চালু করে দিয়েছে ওই যেই টেকনিশিয়ান নষ্ট করেছে আর কি। তো আপনারা যারা একটি আইপিএস ভালোভাবে চালাতে চান, আপনারা প্রপারলি যারা আইপিএসের টেকনিশিয়ান বলতে কি যারা ওয়ারিং ভালো জানে তাদেরকে দিয়ে একটা আইপিএস ইনস্টল করাবেন, এতে কাস্টমারের মতো আপনারও ভুক্তভোগী হতে হবে। তো এটা আপনাদের কাছে আজকে তুলে ধরলাম। যদি এরকম ভিডিও পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আরেকটা ভিডিওতে। এটা সমস্যা হয়েছে যে আপনার এসি লাইন ইনপুট হয় না এবং আউটপুট ব্যাকআপও দেয় না, তো আমি এটা ঠিক করে দিব ইনশাল্লাহ।